১৯৪৯ সালে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে গোড়াপত্তন হয় দেশের অন্যতম ঐতিহ্যবাহী রাজনৈতিক দল Awami League এর। ২০০৯ সাল থেকে টানা তিন মেয়াদে ক্ষমতায় আসেন দলটি। স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী প্রধানতম এই ঐতিহ্যবাহী দলটি পদার্পণ করছে ৭৫ বছরে। ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রোববার দলটির পক্ষ থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাসমাবেশ। এরই মধ্যে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে পুরো উদ্যান এলাকা। শনিবার সকালে দলের সাধারণ সম্পাদক Obaidul Quader সহ সিনিয়র নেতারা পরিদর্শন করেন সমাবেশ স্থল। ৭৫ বছরে পদার্পণের অর্জন নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন দলের সাধারণ সম্পাদক। বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশের স্বাধীনতা অর্জন আর sheikh hasina র নেতৃত্বে দেশের সর্বোচ্চ উন্নয়ন Awami League এর সবচেয়ে বড় অর্জন।
বিজয়কে আমরা এখনো সুসংহত করতে পারিনি। সাম্প্রদায়িকতা বিজয়ের পথে, সুসংহত করার পথে অন্তরায় হয়ে আছে। এ সাম্প্রদায়িক জঙ্গিবাদী শক্তিকে পরাজিত করা, পরাভূত করা আমাদের বিজয়কে সুসংহত করবে।
অসৎ ব্যবসায়ী ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স জানিয়ে তিনি বলেন, দুর্নীতির অভিযোগ তুলে রাজনীতিবিদদের ব্যর্থ প্রমাণ করতে অপতৎপরতা চালাচ্ছে একটি মহল।
অসৎ ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স।
৭৫ বছরে দলের অপ্রাপ্তি নেই বলেও উল্লেখ করেন Obaidul Quader.
সেটা হচ্ছে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।